তিরুপতির মন্দিরে প্রসাদী লাড্ডু বিতর্ক নিয়ে এবার সরব হলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তার দাবি, যে অভিযোগ উঠছে সেটা গোটা বিশ্বে তিরুপতির কোটি কোটি ভক্তদের আঘাত করেছে। সব ধর্মের পবিত্রতা রক্ষা করা প্রশাসনের কর্তব্য। তিরুপতি মন্দিরের প্রসাদী লাড্ডু ঘিরে শোরগোল পড়ে গিয়েছে। ল্যাব রিপোর্ট অনুযায়ী লাড্ডুতে পাওয়া গিয়েছে গরুর চর্বি, মাছের তেল। সব সমস্যার মূলে নাকি মন্দিরে যে সংস্থা ঘি সরবরাহ করত তার বিরুদ্ধেই। কারণ লাড্ডুতে যাবতীয় যা মিশিয়েছিল সবই ঘিয়ের মাধ্যমে, আর সেই ঘি সরবরাহকারী সংস্থার দিকেই অভিযোগের আঙুল তোলা হয়েছে। আর সেই অভিযোগ তুলেছিলেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। যদিও বিষয়টিকে আগে তেমন গুরুত্ব দেয়নি কংগ্রেস, বরং তাদের দাবি ছিল ভোটের মুখে এটা বিজেপির মেরুকরণের চেষ্টা। আর এবার এ নিয়ে এক্স হ্যান্ডেলে রাহুল গান্ধী লেখেন, তিরুপতি মন্দিরের লাড্ডু নিয়ে যে বিতর্কের খবর আসছে সেই খবর বিভ্রান্তকর। প্রভু বালাজির কোটি কোটি ভক্ত রয়েছেন ভারত এবং গোটা বিশ্বে, আর এই ইস্যু সবাইকেই আঘাত করবে। এ নিয়ে পুঙ্খানুপুঙ্খ তদন্ত করা উচিত। গোটা দেশেই প্রশাসনের কর্তব্য সব ধর্মের পবিত্রতা বজায় রাখা। এদিকে শোনা যাচ্ছিল তিরুমাল্লা ট্রাস্টের সঙ্গে নাকি চুক্তি ছিল আমুলের, তারাই মন্দিরে ঘি সরবরাহ করত। যদিও সেই অভিযোগ অস্বীকার করেছে আমুল। সংস্থার তরফে বিবৃতি দিয়ে বলা হয়েছে, আমরা কোনোদিন তিরুমাল্লা তিরুপতি দেবস্থানে ঘি সরবরাহ করিনি, আর আমুলের ঘি শুধুমাত্র উচ্চমানের দুধের ফ্যাট থেকেই তৈরি হয়। আমাদের ডেয়ারিতে যে ঘি তৈরি হয় সেটা FSSAI এর মাধ্যমে বহু ধাপে পরীক্ষিত। আমুলের ঘি গত 50 বছর ধরে ভারতের সবচেয়ে বিশ্বস্ত ঘি। এভাবেই আমরা আম জনতার ভরসা বজায় রাখতে চাই। প্রসঙ্গত, তিরুপতি মন্দিরে ঘি সরবরাহের বরাত দীর্ঘদিন ধরেই দেওয়া ছিল কর্ণাটকের বিখ্যাত দুধ এবং দুগ্ধজাত পণ্য সংস্থা নন্দিনীকে। গত বছর লাড্ডু তৈরিতে নন্দিনী ব্র্যান্ডের ঘি ব্যবহার বন্ধ করা হয়েছিল। প্রতি বছর 5 লক্ষ কেজি ঘি কেনা হয় মন্দিরের তরফে। প্রতিদিন 3.5 লক্ষ লাড্ডু তৈরি হয় মন্দিরেই। এক একটির দাম পড়ে যায় 40 টাকা। দৈনিক 400 থেকে 500 কেজি ঘিয়ের পাশাপাশি 750 কেজি কাজু, 500 কিশমিশ, 200 কেজি এলাচ লাগে। আর দাম বেড়ে যাওয়ার কারণ দেখিয়ে নন্দিনীকে বন্ধ করে ঘি সরবরাহের বরাত অন্য এক সংস্থাকে দিয়েছিল তৎকালীন জগনমোহন রেড্ডির সরকার। সেই সংস্থাগুলির দিকেই এবার অভিযোগের তীর। এই আবহেই আমুলের বিরুদ্ধে অভিযোগ উঠতে শুরু করে, যদিও তা অস্বীকার করেছে সংস্থা। আর এই লাড্ডু নিয়ে জোর জল্পনার মাঝেই শুক্রবার পিটিশন দাখিল করা হয় সুপ্রিম কোর্টে। মামলাকারীদের অভিযোগ, এই ঘটনায় হিন্দু ধর্মীয় রীতিনীতি লঙ্ঘন করা হয়েছে। প্রসাদকে একটি পবিত্র আশীর্বাদ মনে করেন এবং অসংখ্য ভক্তের অনুভূতি গভীরভাবে আঘাত পেয়েছে। ধর্মীয় অধিকার রক্ষার দাবি জানিয়ে আদালত মামলাকারীদের আবেদন, প্রসাদে পশুর চর্বির উপস্থিতিতে মন্দিরের প্রশাসনের সবচেয়ে বড় ত্রুটি। হিন্দু ধর্মের পবিত্রতা যেন রক্ষা করা হয়, দ্রুত যেন পদক্ষেপ গ্রহণ করা হয়। Bureau report, Ritam Bangla.